জাতীয় রাজস্ব বোর্ডের প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সালের শ্বশুর ও শাশুড়ির নামে আঠারোটি ব্যাংক হিসাব রয়েছে। দুর্নীতি দমন কমিশন এসব ব্যাংক হিসেবে প্রায় উনিশ কোটি টাকা জমা হওয়া এবং পরে তার বড় অংশ উত্তোলনের তথ্য পেয়েছে। দুদক আদালতে জানিয়েছে, ফয়সাল তার অপরাধলগ্ন আয় লুকানোর জন্য স্বজনদের নামে সাতশোটির মতো ব্যাংক হিসাব খুলেছিলেন। এর মধ্যে দুদক সাতাশিটি ব্যাংক হিসাবে লেনদেনের সুনির্দিষ্ট তথ্য পেয়েছে। আদালতে জমা দেয়া দুদকের নথি বলছে, ফয়সালের শ্বশুর আহমেদ আলী একজন অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা। তার শাশুড়ি মমতাজ বেগম পেশায় গৃহিণী। দুদক বলছে, ফয়সাল ঘুষ ও দুর্নীতির মাধ্যমে অর্জিত অর্থ নিজের ও স্ত্রীর নামে রাখার পাশাপাশি স্বজনদের নামেও রেখেছে। শ্বশুর ও শাশুড়ির নামে ব্যাংক হিসেবে যে অর্থ লেনদেন হয়েছে তা ফয়সালেরই অপরাধলব্ধ আয়। দুদকের নথি অনুযায়ী ফয়সাল ও তার এগারো স্বজনের নামে উনিশটি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানের সাতাশিটি হিসেবে কোটি কোটি টাকা লেনদেন করা হয়েছে। সবচেয়ে বেশি লেনদেন হয়েছে তার শ্বশুর শাশুড়ির ব্যাংক হিসাবে। দুদক বলছে, ফয়সাল ঘুষ ও দুর্নীতির মাধ্যমে অর্জিত অর্থ নিজের ও স্ত্রীর নামে রাখার পাশাপাশি স্বজনদের নামেও রেখেছেন। শ্বশুর ও শাশুড়ির নামের ব্যাংক হিসাবে যে অর্থ লেনদেন হয়েছে তা ফয়সালেরই অপরাধ লগ্ন আয়। ফয়সাল দুই হাজার পাঁচ সালে বিসিএস ক্যাডারের সহকারী কর কমিশনার হিসেবে যোগ দেন। তিনি বর্তমানে NBR এর আয়কর বিভাগের প্রথম সচিব হিসেবে দায়িত্বে রয়েছে। ক্ষমতার অপব্যবহার ও ঘুষ লেনদেনের মাধ্যমে বিপুল সম্পদ অর্জনের অভিযোগের ভিত্তিতে গত বছর দুদক ফয়সালের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নেয়। সংস্থাটি প্রাথমিক অনুসন্ধান শেষে গত বৃহস্পতিবার ফয়সাল ও তার আত্মীয় স্বজনের নামে সম্পদের বিবরণী আদালতের কাছে তুলে ধরে। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ফয়সাল ও তার স্ত্রীর নামে থাকা ঢাকা নারায়ণগঞ্জে পাঁচ কাঠার দুটি প্লট, শ্বশুরের নামে থাকা ঢাকার রমনা এলাকায় একটি ফ্ল্যাট, খিলগাঁয় শাশুড়ির নামে দশ কাঠার প্লট জব্দ এবং সাতাশিটি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দেন ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ Mohammad Assam Jaglul Hossain. I B T V U S A news desk.